সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য। রাজধানীর যে প্রবেশ পথগুলো রয়েছে সেখানে চেকপোস্ট বসানো হয়েছে এবং রাজধানীর ভিতরেও আমি এখন যে কাকরাইল মোড়ে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন যেখানে একটি চেকপোস্ট এবং সন্দেহজনক কাউকে মনে হলেই তাকে তল্লাশি করা হচ্ছে। এবং যে রাজধানীর ভিতরে যে তল্লাশিগুলো রয়েছে এবং কয়েকদিন ধরে আমরা যেটি লক্ষ্য করেছি যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে এই রায়কে কেন্দ্র করে, এবং কয়েকদিন ধরে আমরা দেখছি যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এবং গতকাল আমরা দেখেছি সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বিভিন্ন জায়গায় ককটেল দেওয়া মারা হয়েছে। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে এবং একজন উপদেষ্টার বাসার সামনে এবং বিভিন্ন জায়গায়। তবে আজকে সকাল থেকে পুলিশের তৎপরতা অনেক বেড়েছে এবং সকাল থেকে এ ধরনের কোনো ধরনের খবর আমরা পাইনি যে কোনো বিচ্ছিন্ন যে ঘটনাগুলো যেটা ঘটছে সাম্প্রতিক সময়ে সেগুলোর কোনো খবর আমরা পাইনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন, তারা বলছেন যে এই রায়কে ঘিরে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেদিকে তারা সজাগ দৃষ্টি রয়েছেন এবং যে বিভিন্ন জায়গায় সাঁড়াশি অভিযান, গতকাল রাতেও কিন্তু বিভিন্ন জায়গায় সাঁড়াশি অভিযান পরিচালনা করা হয়েছে এবং বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।